এই স্কার্ফগুলো অর্ডার দিয়েছিলাম, দেখি কেমন।
আরে কি মা?
এগুলো মার ওড়না, মার ওড়না।
ও
খুদা, তো তোমরা কেমন হলো জানিও, ঠিক আছে?
এই জিনিস এই জায়গাটা
আজকে কস্টিউমগুলো দেখে বুঝতেই পেরেছো কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আদিতকে আমি কৃষ্ণ সাজাতে চলেছি। আর দেখো, সবারই তো ইচ্ছা করে ছেলেকে একটু সাজাবো, আর তার সঙ্গে সঙ্গে আমার একটা পার্সেল চলে আসলো।
আরে দিবে দিবে, আঙ্কেলটা দিবে তো, তুমি ধরো না, তুমি ধরো না।
এই স্কার্ফগুলো আমি অর্ডার করেছিলাম, এগুলো চলে আসলো।
আরে আমাদেরটা যেটা হবে দিবে তো, দাঁড়াও।
আমার
তোমাদের নিয়ে আসিনি, রাইখে আসছি। এখন কি করবো?
কোথায় কোথায় মা?
হ্যাঁ রেখে আসছি। এখন কি হবে, কি হবে এখন?
নাই।
এই তো
এখন রাইখে আসছি তো।
ছোট গিফট একটা বড় গিফট,
কি চলে আসছে তোমার, কি চলে আসছে?
ছোট গিফট একটা বড় গিফট। আমার হয়ে গেল,
হয়ে গেল, চলো এখন খুলে ফেলি।
এখানে যাবো।
তুই পারবা? তুই পারবা? এখন পাচ্ছ না? ঠিক টিটিন। এই যে এই স্কার্ফগুলো অর্ডার দিয়েছিলাম, দেখি কেমন।
আরে কি মা?
এগুলো মার ওড়না, মার ওড়না। বন্ধুরা, তো এই যে আমার স্কার্ফ চলে এসেছে। আমি এই দুটো অর্ডার করেছিলাম, তো এই বছর তো অনেক কিছু আসে।
এই দেখো আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ কেমন হয়েছে আমাকে জানিও তো।
আমি
বেশ ভালোই এসেছে মনে হচ্ছে। দেখো এই যে স্কার্ফের আসল মালিক।
এই দেখো কি হচ্ছে দেখো।
আজকে সাজবে কি তোমরা তো সবাই জানো। দাঁড়াও দাঁড়াও
উড়ে উড়ে
দাঁড়াও, স্ট্রেট হয়ে তাহলে দিব না কিন্তু, চকলেট কিনতে যাবো না, চকলেট কিনতে যাবো না দোকানে।
উড়ে উড়ে
দাঁড়াও দাঁড়াও।
উড়ে।
অনেকবার ব্যর্থ হওয়ার পরে অবশেষে মানে নিচে ধুতিটা পরালাম, তারপরে যে সাজালাম কি করে সেটা শুধু আমিই জানি।
নতুন আজকে রেডি করানোর পালা। এই যে বন্ধুরাকে মালা পরাবো। দেখো বন্ধুরা,
আরে এটা কি মা?
মালা বাবা সব খুলে না, এই খুলে না, তাহলে আমি তোমাকে দোকানে নিয়ে যাবো তো। হ্যাঁ বাবা আজকে বাবা কি আনতে বলবো বলো? হ্যাঁ তুমি, হ্যাঁ তোমাকে যদি আমি রেডি করাই, তোমাকে রেডি করানোর পরে আমি তোমাকে স্প্রাইট দেবো।
টাকা নিয়ে যাবে। ও টাকা না, টাকা না।
আচ্ছা এই এরকম করলে হয় না তো। ওহো বাবা,
মাঝে মালা আছে তো মালা।
বাচ্চাদেরকে যে রেডি করানো কি কতটা কষ্ট।
এই দেখো, এইটা
এইবার হাতে
কি মা?
হাতে চুড়ি, এটা হাতে চুড়ি,
এটা কি মা? মা দেখো পাইছে।
এই হাতে দাও।
কি মা?
এটা সাজে ভগবান কৃষ্ণ, এটা করে সাজে, বুঝছো?
মা এটা বল না, পুরি মা।
হাতে লাগতেছে না তো? এভাবে না মা দেখা দিচ্ছি,
দেখ
ছবি তুললাম। হ্যাঁ দেখি খুদা, যশোদা, এই দেখো তোমার কত সুন্দর লাগছে, দেখছো?
এবার এটা দাও।
দিব।
একটু।
এবার মুটুক দেখা, দেখা, ওই দেখা। যশোদা হয়ে গেল। এটা না হলে না আরেকটা মুকুট আছে আমার কাছে, ওটা পরাবো। আর এবার তোর জন্য আনছি। কি সুন্দর। তুমি আগে ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছিলাম না? এই দেখো বাবা কানে।
কি মা? মা?
কানে কানে। বাবারে, তুই আমার শেষ করি। দাঁড়া দাঁড়া দাঁড়া, মুছিস না কোথাও। এই মুছ, এই মুছ, জামাই মুছিস না। তুই কেন যে এমন করিস না বাবা, তোকে নিয়ে আমি পারি না রে। ওরকম করলে হয় বলতো? আবার এটা ধরছিস, বকা দিই নেই কিন্তু আমি।
মা, বলো দিচ্ছ এটা কালা।
চল চল। ওইটা মার সাথে ভিডিও করবা না
দেখো মাথা।
কেন? কারেন্ট গেল রে বাবা, বুঝতে পারলাম না। আমাদের কি ইনভার্টারটা বন্ধ আছে? চালু করতে হবে। আমি আর সাজতে পারলাম না, এগুলো আমাদের পক্ষে সম্ভব না। কারেন্ট নাই এমনিতেই, আজই সাজতে যাচ্ছে না, আজই যায় তো। তো আজকে তো মানে গরমের জন্য শ্যুটটা বেশিক্ষণ করাই গেল না, তার মধ্যে কেউ সাপোর্টিভ কেউ নেই। আর এখন কারেন্ট আসছিল না, আমি একটু ব্যবস্থা করে নিয়ে আসতে পারলাম। কারণ আজকে ঘুম পাড়াবো, তারপরে রান্না করবো। দেখতেই পেলে ও তো বাচ্চা, ওকে দিয়ে বেশি ভিডিও টিডিও করা যাচ্ছিল না, তার মধ্যে গরম, আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছিলো, সেই জন্য যতটা পেরেছি তুলেছি। 3 বছর ধরে আমি করছি, আমার ভীষণ ভালো লাগে। এগুলো আমি আমার স্মৃতির খাতায় আর এখন ইউটিউবে রেখে দিব। তো তোমরা কেমন হলো জানিও, ঠিক আছে?